আমাকে তো ভাই নয় বছরের ছাঁকা দিয়ে চলে গেছে তার বিদেশে যাওয়ার সময় ফিফটিন ল্যাক টাকার মতো আমার কাছ থেকে হচ্ছে নেওয়া হয়েছে এক মাস আগেও ফোন দিয়ে আমার সাথে সব প্যাচ আপ করতে চাইছে ব্রেকআপের রিজনও তাহসানি ছিল কণ্ঠশিল্পী তাহসান যাকে বিয়ে করছেন রোজা তার সঙ্গে আপনার সম্পর্কের কথা আমরা জানতে পেরেছি এবং শুনেছি লিভিং পার্টনার হিসেবে ছিলেন তিনি সো এই ব্যাপারটা কতটা সত্য যেটা শুনেছেন মানে কিছু রটে তো কিছু বটে হ্যাঁ নয় বছরের একটা সম্পর্ক ছিল এবং এটা টু থাউজেন্ড ছিল রিলেশনশিপটা আর যেটা হয়েছে আমি আসলে গত কাল পর্যন্ত জানতাম না গত তিন মাস মধ্যে আমাদের মধ্যে ব্রেকআপ হয়েছে তারা তখন দেখতেছি বিভিন্ন নিউজ পোর্টালে বলতেছে যে এক বছর ধরে তাদের সম্পর্ক আগাচ্ছে সো মানে আমি জানি আসলে এটা সত্য কতটুকু মিথ্যা কতটুকু বা আমাদের সাথে তিন তিন মাসে সাড়ে তিন মাসে মত হয়েছে ব্রেকআপ হয়েছে সত্য সেটাকে আমি ঢাকতেও পারব না মিথ্যা দিয়ে আপনাদের মধ্যে সম্পর্কটা কতটা ডিপ ছিল নয় বছর যদি আপনি যে কারোর সাথে থাকেন হ্যাঁ সো এটা তো আসলে খুব বলা বাহulho যে কেমন এটা তো আসলে বলা যায় না যে কেমন ডিপ ছিল না না ছিল নয় বছর আপনি যে যদি একটা মানুষের আর আমাদের চাইল্ডহুড পেন ছিল তো নো ভেরি ওয়েল চাইল্ডহুড প্রেম থেকে শুরু করে ওর ক্যারিয়ারে আজকে এই জায়গাতে আসছে

আমার আমার রিলেশনশিপ ব্রেক এর জন্যই সেই রিজনটা ছিল তার সো আমাকে হচ্ছে গিয়ে তো এই মানে ব্যথিত মানে ধরেন আপনি যদি জানেন যে আপনার সাথে একটা চিট করা হয়েছে হ্যাঁ সেই জিনিসটা হচ্ছে নয় বছরের আজকে তার ক্যারিয়ার এর পেছনে বলেন ইনভেস্টমেন্ট বলেন সবকিছুতে তো যখন আমি সাডেনলি শুনছি তখন ব্যথিত হয়েছি দুই মাস আগে তারা অনেক জায়গায় প্রথম আলোতে দেখলাম এক বছরের নাকি রিলেশনশিপ বাট আমি কনফার্ম দিতে পারি এটা ফেক কারণ আই হ্যাভ অল প্রুভ আর ব্রিজিং আমাদের চার মাস শুধু আপনি ম্যারিড না না ভাই আমি ন না আমি মারিডাবো কিভাবে আমাকে তো ভাই নয় বছরের ছেকা দিয়ে চলে গেছে এবং তার বাবার স্টোরি হয়তো আপনাদের কাছে জানা আছে না আমি ঠিক জানিনা আহ আমি আপনাকে একটা নিউজ পাঠাচ্ছি তার বাবা কিন্তু আওয়ামী লীগের এই কি বলে যে শীর্ষ সন্ত্রাসীর কাতারে এবং প্রোৎসাহ রয়েছে আওয়ামী খুবই খুবই দুরান্ডার একজন নারী আমি তার সম্পর্কে বাজে কথা বলতে চাই না এবং আরেকটা জিনিস আপনাকে বলে তারা ফলাও করে প্রচার করছে যে নিউ কি বলে ম্যানহাটন নাকি কি জানি সরি নিউ ইয়র্কের না ম্যানহাটন না নিউ ইয়র্কের নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে সে কসমেলিটির যে ওপর ডিগ্রি লাভ করেছে হ্যাঁ আমি আপনাকে আজকে এই জিনিসটা বলি আপনি তো একজন সাংবাদিক আমি নিজেও পড়াশোনা করেছি সাংবাদিকতা বিভাগে আপনি একটু অনুসন্ধানী করে নিবেন নিউ ইয়র্কে ইউনিভার্সিটি একটা আছে কিন্তু এই রিলেটেড কোনো এই বাংলাদেশের এইচএসসি পরীক্ষা দিয়ে ওই ওই জায়গায় ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া সম্ভব না হ্যাঁ এই মিথ্যাচারটা কিন্তু করে যাচ্ছে আপনি আমাকে একটু দেখান আমি ওই ওয়েবসাইট সহ পাঠাইছি এই সাবজেক্টই তো নাই নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে এরকম কোন সাবজেক্ট থাকে নাকি কসমেটোলজির ওপর এই আন্ডারগ্রেড

এক মাস যদি কোনো এরকম কিছু হয় তুমি জানি কোনো কিছু না করো আমি তখন কোনো কিছু করবো না আমি এবার এখন পর্যন্ত কোনো কিছু করছি না আই উড লাইক টু রিকোয়েস্ট প্লিজ আমার নামটা ইউজ না করার জন্য ওনার নাম তো রোজা রহমান ওর নাম ছিল উম্মা রজা রোজা পরে রোজা আহমেদ করছে